ওরা হয়তো আমাদেরকে চিনে নাই, মানে সাধারণ মানুষকে কখনোই কি কিচেনে যেতে দিবে না। এখন কিন্তু আমরা লাইভ কিচেন করে দিচ্ছি, যে আপনি কি রান্না করেন মানুষ দেখবে, পুরা কিচেন কিন্তু ওপেন করে দিচ্ছি সব জায়গা থেকে, অনেক জায়গাতে করছি আমি। এখন এখানে যে বসে আছে সে ভাববে এটার মতো নিট অ্যান্ড ক্লিন দ্বিতীয়টা এবং এটার মতো এটা হইতে হবে। আমরা হচ্ছে কিন্তু আপনাদের অনেকগুলো ফ্রাঞ্চাইজি কিন্তু এই ধরনের হচ্ছে, পারছে তারা সম্ভব করছে, কিন্তু আপনার এটা কিন্তু আমি কিছুটা হতাশ হয়েছি।
হ্যাঁ, অবশ্যই।
আর একটু এটা আপনারা চালু করেছেন কয়দিন হলো?
স্যার, আপনি বেশি দিন হয়, দশ পনেরো দিন,
একটু বেশি হচ্ছে মনে হয়, আঠারো তারিখ, তাহলে দশ পনেরো দিন বা যাই হোক, আঠারো তারিখ হলে যে মাসখানিক, মানে কত দিকে বারো দিন আর দিকে তেইশ চব্বিশ দিন, is not a very short time.
আঠারো তারিখ।
বেশ, মানে চব্বিশ দিন বিজনেস করতেছেন, কিন্তু এটা উন্নতি করা উচিত ছিল।
না, আমাদের স্যার।